গুড মর্নিং, ঘড়িতে বাজে এখন সাড়ে এগারোটা, আর আজকে সকাল সাড়ে এগারোটা থেকেই ব্লগটা স্টার্ট করছি। এর আগের দিন একটা দিদিভাই কমেন্টে বলেছিল যে ধনে পাতা বাটার রেসিপিটা আমি কেমনভাবে বানাই সেটা যেন একটুখানি দেখাই। তো কাঁচা লঙ্কা আর ধনে পাতাটাকে প্রথমে আমি আলাদা করে মিক্সিতে পেস্ট করে নিই। তো যাই হোক, হাত দিইনি বলে দেখতেই পাচ্ছিলে উঠে উঠে যাচ্ছিলো। তো এটাকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আর আমি যেহেতু মানে কি বলবো মানে অল্প ধনে পাতা আর কাঁচা লঙ্কা, তো একটুখানি জল না দিলে হবে না। এবার যারা একটু বেশি করবে তাদের কিন্তু জল না দিলেও হবে, মানে এক চামচ মতো একটু জল দিলে হবে। তো আমি প্রথমে দেখলাম যে একটু জল না দিয়ে দেখি হয় কি না, তো দেখলাম না হচ্ছে না, ওই জন্য একটুখানি আমাকে জলের মধ্যে অ্যাড করতে হলো। আর আলাদা করে একটা মশলা করে নেবে, সেটা হচ্ছে এক কুচি আদা আর একটু বেশি করে রসুন, মানে মোটামুটি ধরো দশ বারো কোয়া মতো রসুন। যদি বেশি মোটা হয় তাহলে একটু কম দেবে, আর মিডিয়াম দেশি রসুন হলে ওরকম রসুন, ঝালটা তো যার যার মত মতো। আর তার সাথে একটা টমেটো, একটুখানি পেঁয়াজ, খুব অল্প, মানে প্রত্যেকটা মশলাই অল্প। তো সেগুলোকে দিয়ে মিক্সিতে একটা সুন্দরভাবে পেস্ট বানিয়ে নেবে। ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা আলাদা কেন বাটবে, একসাথেও বাটলে হতো, কিন্তু একসাথে দিয়ে যদি এটাকে তেলের মধ্যে অনেকক্ষণ ধরে ভাজা হয় না, তাহলে ধনে পাতার যে একটা নিজস্ব কাঁচা লঙ্কার আর ধনে পাতার যে ফ্লেভার সেটা নষ্ট হয়ে যাবে। তো ঠিক কেমনভাবে আজকে রান্না করি ধনে পাতা বাটাটা সেটা তোমাদেরকে দেখাবো। ভীষণ ফেভারিট আমার, আমার তো মানে ভালো লাগে এত যে এটা দিয়েই আমি এক থালা ভাত খেয়ে নেবো, আদার্স আর কিছুর দরকার নেই। সময়ের অভাবে জানো তো এইবার শীতকালে একদমই ধনেপাতা বাটাটা আমার করাই হয়নি। আর এই যে মিক্সারের বাটিটা দেখতে পাচ্ছ, উপরে কতটা পরিমাণে গর্ত হয়ে গেছে, এটা আমি গ্যাসের উপরে মানে হিট পরিমাণে গ্যাসের উপরে রেখেছিলাম, তো এই ঢাকনিটা গলে গেছে। তারপরে জানো তো আমি অনেকগুলো দোকানে দেখিয়েও না এই ঢাকনিগুলো আর পেলাম না, মানে মাপে মাপে সেট হলো না। তো সেই জন্য আর আর খুঁজিও না, আর এখন আর বিরক্ত লেগে গেছে, দু চারটে দোকান দেখে দেখে পাইনি তো, তো ওই জন্য মনে হচ্ছে এখন ওই পেলে ভালো, না পেলে আরও ভালো। সব থেকে আমার মনে হয় যারা অল্প ধনেপাতা বাটা করবে তাদের জন্য শিলটা বেশি বেটার। আমার কাছে শিলটা কিন্তু এতদিন ধরে ছিল, তো দিদিভাই আবার দুদিন আগে নিয়ে গেল, কারণ ওরাও একটু ধনেপাতা বাটাটা খেতে বেশি ভালোবাসে তো, তো সেই জন্য আর কি ওটা নিয়ে গেছে শিলটা। শিলের ঠিক যতটা সুন্দর বাটা হয় মিক্সিতে কিন্তু অতটা সুন্দর বাটা হয় না, মানে কি বলবো অনেকটা দিলে হয়, অনেকটা দিলে হয়, কিন্তু অল্প দিলে হয় না। তবুও আমার তো হ্যাভেলসের মিক্সি, মিক্সিটা কিন্তু খারাপ না। তো যাই হোক, কয়েকদিন ধরে দুদিন ধরে মনটাও ভালো নেই, তোমাদের দাদাভাই চলে গেছে, তারপরে অনেক রকম প্রবলেম। সব সময় তো সব প্রবলেমের কথা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা যায় না, কিছু কিছু প্রবলেম আছে যেগুলোকে মনের মধ্যে চেপে রাখতে হয়। তবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটা সুযোগ আর সময়ের অপেক্ষা। তো এই মুহূর্তে কিছু শেয়ার করতে পারছি না। আর একটা ভীষণ বড় একটা মানে বিপদ ঘটে গেছে, যেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
সেটা আর তোমাদেরকে <laughs> বলবো, মানে ভিডিওটা দেখতে দেখতেই তোমরা বুঝতে পারবে। তো দেখো আলাদা করে ওই যে একটা টমেটো দিয়েছি, যারা একটু বেশি টক খেতে পারো তারা লাস্টে একটু লেবুর রস দিয়ে দেবে। তো সমস্ত মিক্সিতে তোমার পেঁয়াজ, রসুন, টমেটো, একটু আদা, লঙ্কাটা এর সাথে দিলে পারতে, আমি একটু লঙ্কার ফ্লেভারটা ভালোবাসি বলে আলাদা দিয়েছি। তারপরে একটু কালো জিরে ফোড়ন দিয়ে এই মশলাটাকে খুব সুন্দর করে ভালো করে কষে নিতে হবে। ঠিক যেমন করে মাছের কিংবা মাংসের কিংবা ডিমের ঝোলের আমরা মশলাটা কষি না, তো এরকমভাবে রসুনের দেখবে একটা যে গন্ধটা থাকে, তো কাঁচা ভাব যেটা আর কি, টমেটোর কাঁচা গন্ধ, পেঁয়াজের কাঁচা গন্ধ, সমস্তটাকে ভালো করে ভাজা করে যখন দেখবে এটা থেকে তেল ছেড়ে দিয়েছে মশলাটার থেকে, তখনই এই ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকে এর মধ্যে দিয়ে জাস্ট এক থেকে দু মিনিট, যেহেতু এই এক চামচ জল দিয়েছি, যদি শিলে বাটা হতো এটাকে মানে ধনে পাতাটাকে, তাহলে জাস্ট দিয়ে এক মিনিটের মধ্যে নামিয়ে দিতাম, কিন্তু যেহেতু একটু জল দিয়েছি তো ওই জন্য একটু জলটা শুকিয়ে গেলে নামিয়ে ফেলবো শুকনো শুকনো করে। এতে কিন্তু মানে ভীষণ ভালো লাগে। অনেকে কাঁচা ধনে পাতা খায়। আজকে ভাতটা আমার একটু নরম হয়ে গেছে। দুপুরে খুব মানে পুরো একদম সিম্পল রান্না হয়েছে। আগের দিনকার আলু পোস্ত একটু ছিল, তো সেটা নিয়েছি, উচ্ছে ভাজা আর পালং শাকের চচ্চড়ি আর তার সাথে ধনে পাতা বাটা। মানে ধনে পাতা বাটাটা খেতে এত ভালো লাগে, সেই জন্য আর বেশি কিছু রান্না করিনি। আমি আর আমার মেয়ে দুজনই একসাথে খেতে বসে পড়েছি। ও তো ওইদিকে খাচ্ছে, আমি এদিকে খাচ্ছি। আমার মেয়ে আবার তিতোটা খেত না, এখন আবার দেখছি একটু একটু করে মানে এক দু ইয়ে করে খাওয়া ধরছে। তো আমি ভাবছি বাচ্চা মানুষ, যেটুকুনি খাই সেটুকুনিই ভালো, আস্তে আস্তেই তো শেখাটা হবে।
এই দেখো ওর জামা কাপড়গুলো সব আলাদা আলাদা করে মানে সব ভাঁজ ভাঁজ করে রেখেছি, এগুলো সব ভরে দিতে হবে। আর আজকে যেগুলো কেচেছিলাম সেগুলো মেলে দিয়েছি, তুলেছি, এইগুলো নিয়ে গিয়ে সব ভাঁজ করে করে ভরবো। আর এখানেও অনেক জামা কাপড় আছে ওর পাপার, এগুলো সবই ওর পাপার। যেখানেও প্যান্ট ট্যান্ট অনেক কিছু আছে, এখানেও জামা আছে, এগুলো কিছু কিছু ভাঁজ করে রাখা হয়েছে। এগুলো ধরো আগেকার কাঁচা তো, এগুলো নিয়ে গিয়ে আজকে সব কিছু আলমারিতে ভরবো আর কিছু ব্যাগে ভরবো।
কালকে আর একদম ভালো লাগেনি, সেই জন্য আর কোনো ভিডিও করা হয়নি। আর আজকে সকাল সকাল দেখো ঘুম থেকে উঠেই এক গ্লাস গরম জল, যেটা আমি প্রত্যেক দিন খাই, তোমরাও খাবে, যারা খাও না অবশ্যই তারা সকালবেলায় উঠে খালি গ্লাস মানে খালি পেটে দু গ্লাস জল খাবে। যাই হোক, আমি প্রত্যেক দিন দু গ্লাস খেতে পারি না, কিন্তু এক গ্লাস করে খাই, মাঝে মাঝে দু গ্লাসও খেয়ে নিই।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো ভালো নেই, তবুও যাই হোক হাসি মুখে ক্যামেরার সামনে এলাম। আজকে সকাল থেকে এত ঠান্ডা কি বলবো, কয়েকদিন ধরে তো ঠান্ডাটা চলেই গেছিল, আবার যেন হঠাৎ করে চলে আসলো ঠান্ডাটা। আর ওই বলে না মানে নেশা নেশা, আমারও একটা বদমাইশি নেশা আছে, যেমন লোকের বিড়ি সিগারেট টানটুন নেশা থাকে, তেমন আমার একটা হচ্ছে কি কি বলে আলাতাবড়ি না কি একটা বলে না, ওই নেশাটা আমার আছে। যখন আমার মনটা খুব খারাপ লাগে, কিচ্ছু ভালো লাগে না, তখন আমার কিচ্ছু করতে ইচ্ছা করে না। আজকে যেমন ওয়েদারটা ভীষণই ঠান্ডা ঠান্ডা ছিল, তো আমি ভাবলাম যে কী করবো কী করবো, তো চলো লেপের মধ্যে ঢুকে এখন দশটা পর্যন্ত মানে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে দশটা পর্যন্ত শুয়েছিলাম। এখন উঠবো, উঠে মানে সেই কালকে মেয়ে পড়াশোনা করেছে, তারপরে কিছু প্রজেক্টের কাজ করেছে, সব একদম ছড়িয়ে ছিটিয়ে কী যে অবস্থা, না দেখলে বিশ্বাস করবে না। এই দেখো সব, এই দেখো বইপত্র, তারপরে প্রজেক্ট করলে তো জানোই সব কিছু মানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর তিধাকে এত পরিমাণে জিনিস কিনে দিই, এত কালার পেন্সিল, এত রুল, এত রুল ছাঁচা মেশিন, এখন তো কত সুন্দর সুন্দর কিউট কিউট বেরিয়েছে। ধরো আমার মেয়ে কোনো জিনিসের যত্ন রাখতে পারে না, জানো কি,
মানে ওর কাছে এমন কিছু নেই যে সেটা নেই, সব জিনিস আছে বিভিন্ন ধরনের। এই সব স্ট্যাম্প ট্যাম্প, তারপরে হচ্ছে এমনি কিন্তু ও এখন এই জল কালারগুলো করতে পারে না, ওয়াটার কালারগুলো। তারপরেও এই দেখো ওর কাছে ওয়াটার কালার, তুলি, তারপরে হচ্ছে এমনি মোম কালার, ক্লে, প্রজেক্ট বানানোর জন্য বিভিন্ন ধরনের যে ইয়েগুলো হয় আর কি, তোমার পেপার বলো, আর্ট পেপার বলো, তারপরে কালারিং পেপার বলো, চিকচিকে পেপার বলো, মানে আমি আর ওর জন্য মানে ইয়ে করতে পারছি না, মানে ওর পিছনে আমি খাটতে পারছি না। ওই জন্য একটা বক্স করেছি, এই একটা বক্স, আর এই ঘরে আছে আর একটা বক্স। তো এই বক্সটা আজকেও নিয়ে যাবে বলে বায়না করছিল, আমি আবার স্কুলে নিয়ে যেতে দিলাম না। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো সব ঢেলে দিয়ে গেছে এখানে, রাগ করে স্কুলে যাওয়ার সময় ঢেলে দিয়ে গেছে। আমি যেমন ঢেলেছিস তেমনই থাকবে। এখানে সুতো টুতো, ওর সেই পেনের মধ্যে ইয়ে রাখা, মানে নর্মাল যে জিনিসগুলো আর কি হয়, স্ট্যাপলার, মানে এগুলো দরকারের সময় একটাও খুঁজে পাওয়া যাবে না। ওই জন্য একটা বড় মানে এরকম এই যে এই যে এই মিল্টনের এই টিফিন কাঠির বক্সটা ছিল, এইটার মধ্যেই ভাবছি এইগুলো সব ভরে রেখে দেবো। কিছু কিছু জিনিস আলাদা করে যেগুলো একদমই দরকার নেই। আর এখন একটু আখরুট খাবো আজকে, আখরুটগুলো খাওয়া হয় না, প্রত্যেকদিন দু চারটে করে আখরুট খেয়ে খেয়ে শেষ করে দিতে হবে আখরুটগুলো।
আমি ফার্স্ট টাইম যখন আখরুট খেয়েছিলাম সেটা হচ্ছে পাঞ্জাবের ক্যান্টিন থেকে আমার বর মানে কিনে এনে দিয়েছিল। তো ওই আখরুটের না এই যে ছালটা, এটা একটু লালচে লালচে টাইপের ছিল, এটা যেমন পুরো একদম সাদা সাদা টাইপের। ওই আখরুটটা না একদম তিতো তিতো লাগতো, একদম ভালো লাগেনি। তারপর থেকে আমার জন্য আখরুটের প্রতি আর ভালোবাসা ছিল না। তারপরে এইবার আখরুট পড়ার আনার পরে একটা খেলে আর একটা খেতে ইচ্ছা করে, এত সুন্দর আর এত তেল। জাস্ট এইরকম করে হাত দিয়ে চিপকালে, এই দেখো এরকম করে হাত দিয়ে চিপকালে মনে হচ্ছে তেল বেরিয়ে আসছে।
তো আজকেও না তোমাদের দাদাভাইয়ের অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলোকে একদম কেচে কমপ্লিট করে দিলাম। তিধারও কিছু ছিল, মানে টুকটাক টুকটাক করতে করতে হয়েই যায়। আর আমি যেহেতু একটু জামা কাপড় কাচতে বাঘের মতো ভয় পাই, তো ওই জন্য আজকে শিম আলু সিদ্ধ আর তার সাথে উচ্ছে ভাজা। এখন তো উচ্ছে ভাজাটাকে প্রায় ডেলি রুটিনেই রেখেছি বলতে পারো, মানে তিতো খাওয়াটা ভীষণই ভালো। আর তার সাথে একটু ডিম সিদ্ধ দিয়ে যাই হোক একবেলাকার মতো আমরা ভাত খেয়ে নিয়েছি।
এখন বানাচ্ছি হচ্ছে এগ রোল।
দিদার একটা আর আমার একটা, দুটো ডিম আছে। ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। রুল ময়দা তুমি যতই বেলো না কেন তারপরে আবার সেই ছোট হয়ে যায়। আর এই দেখো, এটা হচ্ছে গাজর, শসা, পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর এই যে গ্লাসটা দেখছো, এটার মধ্যে ডিমটাকে ফাটাবো, ফাটিয়ে ঘুটে তারপরে এর মধ্যে ভাজবো।
স্টিলের মধ্যে ভাজো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এবার এটাকে বেলার পালা। দেখো রুল ময়দা আমার যে বেলতে কি অসুবিধা হয় না, বাইরের দেশে গেলে তোমরা কোথাও রুল ময়দা দেখতে পাবে না, সব আটা।
আমার মনে হয় রুল ময়দা শুধু আমার বলে না, সবারই বেলতে গেলে এই সমস্যাটা হয়, একটু ছোট হয়ে যায়, কেন জানি না। তো এটা করতে করতে আমার হঠাৎ করে মনে পড়লো যে আজকে আমাদের রাত্রিরে একটা বার্থডে নিমন্ত্রণ ছিল। তো আমি একদমই আমার মাথা থেকে উড়ে গেছিলো জিনিসটা। তো তারপরে আবার হঠাৎ করে মনে পড়লো, তো সেই জন্য আমি আর পরোটাটাও ভাজলাম না, দুটো এগরোলও করিনি, একটাই করলাম। কারণ এক্ষুনি খেয়ে না এখন ধরো মোটামুটি আটটা বেজে গেছে, তো এই তো মানে সাড়ে আটটা হতে হতে ধরো ওখানে যেতে হবে, সাড়ে আটটা পৌনে নটা হতে হতে। তো সেই জন্য আমি আর ভাবলাম চলো আর এগরোল ভাজবো না, এই একটা এগরোলই ভেজেছি যেখানে, এটাই অর্ধেক অর্ধেক করে মা মেয়ে মিলে খেয়ে নিই। তো তারপরে একদম জন্মদিনের আর কি যে নিমন্ত্রণটা আছে সেখানে তো যেতেই হবে, একদম সামনাসামনি বাড়ি, বুঝতেই পারছো।
গা গা মা পা মা গা রে সা, গা গা মা পা মা গা রে সা, পা ধা পা ধা সা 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 রে সা নি ধা পা ধা পা। এটা দিয়ে একটা গান করবো, স্বরলিপি দিয়ে কিন্তু গান হয়। দেখো, মামা বাড়ি গেলে পরে সকলে আদর করে।
আজকে বুঝতে পারছো তিন দিনকার ভিডিও একদিনে পোস্ট করলাম, এটা হচ্ছে তার পরের দিন সকাল। তো আজকে দিদিভাইরা কেউ ছিল না, তো ডোডোকে আমি ভাত দিচ্ছি। ডোডো আবার মাছ মাংস ছাড়া ভাত খায় না, কিন্তু আজকে একটা বিশাল বড় কি বলবো মানে তিধাকে সকালে স্কুলে পাঠিয়েছিলাম, হঠাৎ করে স্যার ফোন করছে তিধা অসুস্থ আর কি। তো তিধাকে স্কুল থেকে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে দেখতে পেলাম যে তিধার গোটা গায়ে তিধার পাপার মতো পক্স বেরিয়ে গেছে। এত কষ্ট করে এত যত্নে মানে এত কাচাকুচো এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেও আমি মেয়েটাকে মানে আটকাতে পারলাম না। এটা কি বলতো, বাইরে মানে বাচ্চাদের এই ভাইরাসটা বেশি আক্রান্ত করে তো। তো যাই হোক, কিছু আর করার নেই, কি করব। তো ডোডোকে আর কি দই দিয়ে মেখে ভাত দিয়ে দিলাম। আর আজকে আমার মেয়ের জন্য শুধু আমি আলু সিদ্ধ করেছি, কিন্তু দেখো সিদ্ধ সিদ্ধ খেতে হয়, সিদ্ধই রান্না করেছি, কিন্তু আমার না একদম মাথাতে খেয়াল ছিল না যে পেঁয়াজ কলিটা আবার আঁশ। তো আমি আবার ভুল করে না লাস্টে একটা পেঁয়াজ মানে অল্প কটা পেঁয়াজ কলি ছিল সেটাকে ভেজে ফেলেছি। তো তারপরে খাওয়ার সময় আমার মনে পড়লো, আমার মেয়ে তো ধরো পেঁয়াজ কলি খায় না, ও নেয়নি, ওকে দিইও নি আর ওকে ছোঁয়াটাও দিইনি আমি। তো যেহেতু চোখে দেখেছি, যতক্ষণ তুমি চোখে দেখবে না ততক্ষণ কোনো ব্যাপার নেই, কিন্তু চোখে দেখলেই দোষ।
একটা উচ্ছে সিদ্ধ নিয়েছি আর তার সাথে এই ভাত। তো ওই দিয়ে খাওয়া দাওয়া করে দুপুরে তো মেয়ের ভীষণ শরীর খারাপ, মানে জ্বর চলে এসেছিলো, এখন একটু ভালো আছে। এই যে চা বিস্কিট নিয়ে এখন বসেছি, দুজন মিলে একটু চা খাই। ওরও ঠান্ডা লেগেছে, গলাটা একটু ব্যথা। এখন তো কতদিন স্কুল বন্ধ তার কোনো ঠিক নেই, মানে সব দিক থেকে ভগবান আমাকে মেরে দিচ্ছে জানো তো। কী আর করবো, চলো।